আপনারা ইতোমধ্যেই জানেন আমি এখন ভারতে আছি এবং ভারতকে বোঝার চেষ্টা করছি, লোকজনের সঙ্গে কথাবার্তা বলছি, যদিও খুবই সীমিত পরিসরে, বাট তারপরেও অ্যাটলিস্ট বোঝার চেষ্টা করছি যে আসলে ভারতে কী হচ্ছে, ভারতের জনগণ কী চিন্তাভাবনা করছে বা কী হাল হকিকত। তো এই সীমিত পরিসরে আমি যেটা বোঝার চেষ্টা করছি, হয়তো এটা সম্পূর্ণ না, বাট অ্যাটলিস্ট আমার অভিজ্ঞতা লব্ধ কথা তো বলতেই হবে, তাই না? যেহেতু আমি ভিডিও বানাই, আমার তো কন্টেন্ট দরকার। সো অ্যাটলিস্ট আমি এটাকে একটা কন্টেন্ট ধরে নিয়ে ভিডিওর একটা অবতারণা করে ফেললাম। এবং সেই হেতু অবশ্যই অবশ্যই আমাকে বলতে হচ্ছে যে বস্তুত এইবার ভারতে আমি কি বিশেষভাবে লক্ষ্য করলাম, সেটা পজিটিভ নাকি নেগেটিভ, সেটা অবশ্যই একটু বলতে হবে। তো মূল প্রসঙ্গে আসা যাক। প্রথমত আমার কাছে মনে হয়েছে এই যে বিশেষ করে আমি তো পশ্চিমবঙ্গেই আছি, অর্থাৎ অন্য রাজ্যের খবর বলতে পারবো না, বাট 1.5 বছর আগে আমি কিন্তু ওই যে উত্তরপ্রদেশে এবং হ্যাঁ উত্তরপ্রদেশ এবং অ্যাডজাসেন্টে কিছু অঞ্চলে ভ্রমণ করছিলাম। সুতরাং প্রথম পয়েন্ট হিসাবে আমাকে বলতে হচ্ছে যে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের আয় উপার্জন এবং ওই অঞ্চলের মানুষের আয় উপার্জনের একটা বিশাল গ্যাপ আমার কাছে মনে হয়েছে। আমার কাছে কেন জানি মনে হয়েছে যে উত্তরপ্রদেশের মানুষ এই পশ্চিমবঙ্গের মানুষের থেকে মিনিমাম 3 থেকে 4 গুণ বেশি বার্ষিক ইনকাম করে। অর্থাৎ পশ্চিমবঙ্গের একজন মানুষ যদি 100 টাকা ইনকাম করে প্রত্যেক দিন, উত্তরপ্রদেশের মানুষ সেখানে 300 থেকে 400 টাকা ইনকাম করে। অর্থাৎ আয় উপার্জনের একটা বিশাল গ্যাপ এখানে আমি দেখছি। নিশ্চয় আভ্যন্তরীণ অনেক বিষয় আছে, আমি অত গভীরে তো আর জানি না, বাট উপর থেকে আমি যেটা দেখলাম আমি সেটাই বললাম আর কি। এটা আমার কাছে মনে হয়েছে যে প্রথম মানে পর্যবেক্ষণ, এবং এ থেকে মনে হয় যে পশ্চিমবঙ্গবাসীদের বোঝা উচিত যে why are the difference between the income of West Bengal and Uttar Pradesh is so far, এত বেশি ডিফারেন্স কেন? দ্বিতীয় একটা বিষয় কিন্তু আমার বেশ নজরে পড়ছে, এটা বলতেই হবে। সেটা কি জানেন? সেটা হচ্ছে আজকে থেকে 25-30 বছর আগে যখন আমি ভারতে আসতাম, তখন আমি দেখতাম যে গাঁও গ্রাম মফস্বল অঞ্চলের লোকজনের তেমন কোনো কাজকর্ম ছিল না। তারা ওই কী করতো, ওই যে চার দোকানে আড্ডা মারতো বা এখানে যে ক্লাব ওখানে গিয়ে আড্ডাবাজি করতো, চাঁদাবাজি করতো এরকম। এবং বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ওই যে সন্ত্রাসী গ্রুপ ছিল যারা নাকি চাঁদাবাজি টাজি করতো আর কি।
এইবার এসে আমি দেখলাম যে এই লোকজন ইয়াং পোলাপান যেগুলো আছে, এরা বেসিক্যালি আগের মতো এরকম আইডিয়াল না, কিছু না কিছু করে, কাম কাজ কিছু করে, আয় উপার্জন কিছু করে। আগের মতো অন্তত চায়ের দোকানে তারা বসে আড্ডা উড্ডা পিটায় না, বা ক্লাবে যে খুব বেশি তারা বসে আড্ডা টাড্ডা মারে তাও আমার নজরে পড়ে নেই। সাদাবাজিও অনেকটা কম বলেই মনে হয়েছে। এটা একটা পজিটিভ দিক, তাই না? যে ইয়ং পোলাপান তারা কাজে কর্মে আছে, যে যাই পারে তাই করে, অ্যাটলিস্ট কাজে ব্যস্ত আছে, অন্তত অকর্মণ্য না, বেকার না। এইটা কিন্তু আমার দৃষ্টিতে পড়ছে। তৃতীয় একটা বিষয় আমার কাছে কিন্তু একেবারে চোখে পরিষ্কারভাবে ধরা পড়ছে, সেটা হলো কি জানেন, মনে করেন যে 25-30 বছর আগে যখন এই ভারতে আসলাম তখন দেখলাম যে মফস্বলের বা গাঁও গ্রামের অঞ্চলের লোকজনের, ওই যে একটু আগে বললাম যে কাজ কাম তেমন ছিল না, তো এরা বস্তুত তারপরেও যারা কাজ কাম করতো, পরিবার টরিবার ছিল, তাদের ইনকামে তো দরকার ছিল, কাম কাজ ছাড়া তো আর বাঁচা যায় না। তো আমি তখন খেয়াল করতাম যে লোকজন বেসিক্যালি কাজের জন্য শুধুমাত্র কলকাতা নির্ভর ছিল। সবাই দল বেঁধে একেবারে রাত <laughs> থাকা অবস্থায় দল বেঁধে এই ট্রেনে গাদাগাদি করে, লোকাল ওই যে ট্রেন, বিভিন্ন লাইনের ট্রেন আছে না, গাদাগাদি করে তারা সবাই কিন্তু কলকাতায় যাইতো। এবং সেখানে গিয়ে কি করতো না করতো সেটা তো আর আমি অত জানি না, বাট অ্যাটলিস্ট তারা চলে যেত এবং কলকাতায় গিয়ে কাজকাম করতো, যাই করতো, আয় উপার্জন করতো। এবং তারপর আবার সন্ধ্যায় দল বেঁধে আবার ওই ট্রেনে গাদাগাদি করে তারা কিন্তু বাসায় ফিরতো। এবং এই যে সকাল 10টা পর্যন্ত এই লোকাল ট্রেনগুলাতে কলকাতার দিকে যাওয়া যেত না, আবার 4টার পরে কোনো লোকাল ট্রেনে ওইরকম ওই মফস্বল অঞ্চলে ফেরা যেত না। অর্থাৎ যারা নাকি ভারতের সাথে অভ্যস্ত ছিল না তারা কিন্তু এই সমস্ত ট্রেনে উঠতে পারতো না এবং চলতে পারতো না। একটা অন্যতম কারণ ছিল যে এত ভিড়, এগুলো কিন্তু অকল্পনীয়, অকল্পনীয় ভিড় ছিল। এবং এইগুলার সাথে দেখতাম যে এই ভারতের লোকজন খুব অ্যাডজাস্টেড ছিল, অর্থাৎ সেই সময়ের কথা বলছি। বাট এখন যেটা আমার নজরে পড়লো সেটা হলো যে লোকজন, হ্যাঁ এখনও যে কলকাতা যাচ্ছে না তা না, যাচ্ছে অবশ্যই কাজকামের জন্য যাচ্ছে, বাট স্থানীয়ভাবে মানুষের কিন্তু যথেষ্ট কাজকর্মের কর্মসংস্থানের সুযোগ হয়েছে। স্থানীয়ভাবে অনেক লোকজনই অনেক কাজকাম করে। এখন তারা কিন্তু ওই দল বেঁধে ওই বাস অথবা ট্রেন সেগুলোতে গিয়ে গাদাগাদি করে কিন্তু কলকাতায় যায় না।
আমার কাছে কিন্তু এটা নজরে পড়ছে যে আগের মতো একেবারে মানে পশ্চিমবঙ্গের কথাই বলছি যে কর্মসংস্থানের জন্য সম্পূর্ণভাবে যে কলকাতা নির্ভর একটা সমাজ ছিল আজকে থেকে 25-30 বছর আগে, আমার দৃষ্টিতে এখন সেটা পড়ছে না, বরং কর্মক্ষেত্র এই স্থানীয় লেভেলে বেশ প্রতিষ্ঠিত হয়েছে এবং যে কারণে স্থানীয়ভাবে মানুষ যাই হোক কিছু করুক, যাই উপার্জন করুক, সেভাবেই উপার্জন করে পরিপূর্ণভাবে, কলকাতা নির্ভর না। আমার কাছে মনে হয়েছে অ্যাটলিস্ট 50% লোকজন এখন আর কলকাতার উপরে নির্ভর করে না, ওই মফস্বল অঞ্চলেই বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তারা কর্মকাণ্ড করে এবং এভাবেই বেঁচে আছে। চতুর্থ আর একটা বিষয় আমাকে বেশ মুগ্ধ করেছে, যেটা আসলে আমাকে বলতেই হবে, এটা আমি আসলে কল্পনাও করি নাই। সেটা কি জানেন? এ পশ্চিমবঙ্গের মনে করেন যে মফস্বল বা গ্রাম অঞ্চলের লোকজন যাই উপার্জন করে, ধরেন মাসে 10,000 টাকা ইনকাম করে, হ্যাঁ, ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ও 10,000 টাকার মধ্যে ওর ফ্যামিলি কিন্তু মেনটেন করে, এবং খালি মেনটেন করে তাই না, সে ওর মধ্যেই বিনোদন করার সুযোগ খুঁজে নেয় বা বিনোদন করার জন্য কিছু টাকা সে কিন্তু ঠিকই ব্যয় করে এবং ওই 10,000 টাকার মধ্যেই কীভাবে সুখে শান্তিতে ওর স্টাইলে বসবাস করতে পারা যায়, এটার একটা অদ্ভুত একটা পারঙ্গমতা বা পারদর্শিতা আমার নজরে পড়ছে, যেটা কিন্তু আমরা বাংলাদেশে কল্পনাও করতে পারি না। হ্যাঁ, সত্য কথা বলতে কি, বাংলাদেশে 10,000 বা 15,000 টাকা এরকম ইনকাম করে এত শান্তিতে এত আনন্দে বেঁচে থাকা, এটা কিন্তু আমরা মানে কল্পনা করি না, সত্য কথা বলতে কি। বাট আমি ভারতবর্ষে দেখলাম যে নাকি এরকম 8,000, 9,000, 10,000 টাকা ইনকাম করে মাসে, সেও কিন্তু তার পরিবার নিয়ে দিব্যি সুখী আছে এবং দেখা যাচ্ছে যে সামগ্রিকভাবে সমস্ত রকম সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে, বিনোদন খুঁজে পায়, আনন্দে আছে, কোনো দুঃখ তাপ এগুলো তেমন কোনো কিছুই নেই। At least he knows how to be happy, সীমিত আয়ের মধ্য দিয়ে, তাই না? এটা আমার কিন্তু নজরে খালি পড়ে না, এটা আমাকে বিমোহিত করছে। At least they know how to be happy with their limited income source. আপাতত এই ভিডিওতে আমি এইগুলাই বললাম আর কি, যেগুলো আমার নজরে পড়ছে। আমি জানি না এগুলো ভারতের লোকজন কিভাবে মূল্যায়ন করলো, আপনারা একটু মিলিয়ে দেখবেন আমি যা বললাম সঠিক নাকি বেঠিক। ধন্যবাদ।